আব্বা, কতদিন ধরে কইতেছি রাস্তার পাশে জমিটা যে আমার নামে লিখে দিতা। আজকে এক মাস হইছে বাড়িতে আইছি আমি। ভাবতাছিলাম ওই জমিতে আমি দুইতলা একটা ঘর করবাম, তুমি কিছুই কইতাছো না।
তোর ছোট ভাইরে না জানায় কি আমি তোরে লিখা দিতার বাম? খারো, আমি হেরে ডাক দিতাছি। রিয়াদ, কই রে তুই? একটু এদিকে আয়।
কি এর ডাহাডাহি শুরু করছে এই সহাল সহাল? মাত্র ক্ষেতের মধ্যে আইলাম ঘাস বাছতে। দূর।
তুই চিন্তা করিস না, আমি হেরে বুঝায় কইতাছি।
আব্বা, কি হইছে? ডাকছো কেরে?
ডাকছি যে কেরে, তোর ভাই তো অনেকদিন পরে বাইতাইছে, অন হে চাইতাছে বড় একটা দুইতলা বিল্ডিং করব। রাস্তার পাশে জমিটা আছে না, আমি চাইতাছি হেরে এই জমিটা লিখকে দিলতাম। রাস্তার পাশে যে দুইতলা বিল্ডিংটা করে, তা বাড়িটা ভাসবো, মাইনষে দেখবো।
আব্বা, রাস্তার পাশে যে জমিটা, ওটাতে তো আমরা ফসল করি, ফসল ফলাই। এরকম একটা জমিতে কেরে দিতা তুমি বিল্ডিং করতো? হ্যাঁ, বাড়িতে তো জায়গা আছে। হ্যাঁ, যখন বিল্ডিং করার শখ, বাড়িতে করুক, সমস্যা কি?
তুই অত চিল্লাস কেরে? এই ফসলের জমির মধ্যে তুই ফসল ফলায় কি করে লাইছস?
ঠিক হইতো কইছে, এই তো ফসল ফলায় লাভ হইছে কি? এই জমিতে হ্যাঁ যদি বিল্ডিংটা করে, তা খুব বাসবো, আমরাই তো নাম হইব।
আব্বা, তুমি কি কইলা আমারে? ফসল ফলায় কি হইছে? 10 বছর আগে হ্যাঁ বাড়িতে বাইরে হয়ে গেছিল গা, আমরা কোনো খোঁজ খবর রাখছে? ফসল ফলায়া মানুষের জমিতে কাজ কাম কইরা এই সংসারের হালটা আমি ধরে রাখছি। এখন 10 বছর পরে হ্যাঁ কোন আলাদিনের চেরাগ লইয়া বাড়িতে আইছে, আর তুমি হ্যার কথায় মইজা গেছো। এই 10টা বছর যে আমি এত কষ্ট করলাম, ছোট দুইটা বোনের বিয়া দিলাম, এইসব তোমার মনে নাই এখন না আব্বা? মানুষের জমি জমাতে কাম করে আমি সংসারের হালটা ধরছি। আমি যদি হালটা না ধরতাম তাহলে তো তোমার এমন অবস্থা আছিল, বেচে কিনা সবকিছু শেষ হয়ে যাইতো গা। এত কষ্ট করছি, তারপরেও দিছি না নিজের একটু জমি জমা বিক্রি করি। এখন যেহেতু তুমি কইতাছো এই জমি হেরে দিয়া দিবা, এমনি হইব না আব্বা। এই জমি অর্ধেক আমারে দিবা আর অর্ধেক তুমি হেরে দাও, আমার কোনো সমস্যা নাই।
তোর কাছ থেকে আমি উপদেশ নিতাম আইছি না, আমি তোরে জানাইতাম আইছি আমার সম্পদ হ্যাঁ আমি লিখে দিতাছি, তোরে আমি বাড়িতে দিতাছি। আর হে টেহা আছে, হ্যাঁ রাস্তার ধারে বাড়ি করো, মানুষে দেখবো।
হ্যাঁ, এখন তো তুমি হেরে দিবই। হ্যাঁ, টেহা দেখছো না, 10টা বছর যে আমরা কোনো খোঁজ খবর নিছে না, এটা তুমি আর এখন তুলতাছো না। সমস্যা নাই আব্বা, একদিন তুমি আফসোস করবা, দেখো। যে ছেলে 10 বছর নিজের ফ্যামিলি ছাইরা দূরে থাকতে পারে, 10 বছর পরে যে কোন লোভে আইছে এটা তুমি বুঝতাছো না, আমি বুঝতাছি। দেও তুমি তোমার ফুলারে সব।
তুই কোনো চিন্তা করিস না, ল রেজিস্ট্রি অফিসে যাই, আজ দিয়ে তোরে আমি কাউলা দেব।
আব্বা, লও যাই, আজকে রেজিস্ট্রি অফিসে যাই। আচ্ছা, তুমি দলিল বাহর, জলদি আয়ো।
এত কষ্ট করি তাও বাপেরে বুঝাইতে পারি না এই ফসলের জমিটা দরকার। কাকা, আপনার লগে একটু কথা আছে।
কি কথা কইবা কও।
কাকা, আমার বড় ভাই যে বাড়িতে আইছে এটা তো জানেন?
হ জানি তো।
হ্যাঁ তো প্রায় 10 বছর পরে বাড়িতে আইছে। বাড়িতে আয়াই কি কইতাছে জানেন? হ্যাঁ রে জায়গা জমি ভাগ করে দিতে, তারপরে হ্যাঁ রাস্তা সাইডে জায়গা নিব, ভিতরে নিত না। আপনারা তো জানেন আমি কত কষ্ট করে সংসারটার হাল ধরে রাখছি, দুটা বোনেরা বিয়া দিছি। আব্বা আমার কষ্ট বুঝতেছে না, বুঝছেন? আব্বা খালি বড় ভাইয়ের পক্ষই টানে, আর কিছু টেহা হয়ে গেছে গা তখন, এই কারণে।
ও বুঝছি, এটা তো ঠিক না, দুই বাইরে তো সমান সমান দেওয়ার দরকার।
এই কারণেই আপনার কাছে কইতাছি কাকা, বুঝছেন? আপনি এক সময় আব্বার কাছে যাইবেন, যায়া আব্বার একটু বুঝাইবেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি তোমার বাপের দ্বারা, বুঝাই কই আমনে।
আচ্ছা ঠিক আছে কাকা। এই মিয়া তাড়াতাড়ি করেন, এই দিনের ভিতরে সব ধান নেওয়া লাগবো। এইবার দেখা যায় ফসল ভালো হয়েছে নাকি ভাই?
নানু ভাই কি করেন, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি বউ।
নানু ভাই, তোমার বড় ছেলে নাকি বাড়িতে আইছে?
হ্যাঁ বাড়িতে আইছে, এই তো আমার লাগে একটা টাচ মোবাইলও আনছে। হ্যাঁ তো অনেকদিন পরে আইছে, মোটামুটি টিয়া পয়সা লয়ে আইছে, বাড়ি করব। আমারে কইতাছে নতুন একটা বাড়ি করব।
বাড়ি কই করব, তোমার পুরান বাড়িতে নাকি?
আরে না, পুরান বাইক না, দুইতলা বিল্ডিং করবো তো, রাস্তার লগে যে জমিটা আছে না, আমি এটা হ্যাঁ নামে লিখে দিতেছি।
রাস্তার লগে জমিটা বড় ভূতারে লেখকে দিলছ, ছোট ভূতারে কি দিলা?
আরে শুরুটা কি এত বড় বিল্ডিং করতে পারবো? শুরুটা যে এন আছে এনে তাও, আর রাস্তার লগে একজন দুতলা বিল্ডিংটা করবো, মানুষে দেখবো।
ছোট ফুলাটা মানুষের কাজ কাম করিয়া সংসারটারে ধরে রাখছে, তুমি ছোট ফুলাটারে টকাইতাছ। তোমার বড় ফুলা এতদিন কই আছি, তোমারে তো দেখলো না একদিনও, হে তো তোমার খোঁজ খবর নিল না। তুমি যে বড় ফুলারে সব দিয়ে দিতাছ, তুমি ছোট ফুলাটারে টকাইতাছ না।
ছোট ভোলা কি করিয়াছে, ডাইলে কয়টা বাতের টাকা হয়েছে, বাড়ি ঘরে উন্নতি কিছু করতেছে?
হ্যাঁ যদিও বাড়ি ঘরে উন্নতি না করতারে, হে তো সংসারে হালটা ধরে রাখছি।
হ্যাঁ সংসারের কি হাল ধরছে এটা তো আমি দেখছি। ওই আমার বড় সারা কয়েকটা টিয়া পয়সা লইছে তো, অহন বাড়ি গাড়ি করবো, এটার লাগে দেখিয়া বেহরিয়ে করে চলে। আমি এগুলো থাকবাম তো, এর লাগে আমার ছোট হতে ভাল লাগে না।
তোমার বড় ফুলা 10 বছর পরে বাইতাইছে, হ্যাঁ রে সব কিছু দিয়ে দিতাছ, পরে কিন্তু আর আসপুস করো না যে।
আব্বা, তুমি দেখা যায় হ্যাঁ জায়গাটা দেয়া ওই দিছ, বিল্ডিং এর কাম ধরছে দেখলাম, ট্রাক দিয়ে ইট মিট আনতাছে।
হ্যাঁ, লেখকে দেখছি। তোর সমস্যাটা কি? হ্যাঁ, বিল্ডিং করতেছে, এটা তোর ভাল লাগতেছে না।
আব্বা, বিল্ডিং এর কথা আমি কইতাছি না, হ্যাঁ যদি 14 তলা বিল্ডিংও করে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আমার ফসলের জমিটা নষ্ট করছো। কত কষ্ট করে মানুষের কাম কাজ করে এই জমিগুলো আমি আটকায় রাখছিলাম, না হইলে তো তুমি কবেই বেচে কিনে খায়া লাইতা।
হয়েছে, যা, অত বেশি বুঝিস না, আমার এসে বোঝাই তো।
একদিন আফসোস করবো আব্বা, তুমি দেখো।
যাও তুমি আমার বাড়িতে বেরো, তোমার যেদিকে মন চায় এদিকে যাও, আমার বাড়িতে তোমার জায়গা নাই। ধরো।
কিরে স্যারা, তুই আমার বাচ্চা বাহারে দিতে করে, আমি কি করছি?
কি করছো না করছো এত কিছু তোমার জানা দরকার নাই। আমার বউ চায় না তুমি আমার বাড়িতে থাকো, তুমি তোমার ছোট সারার দ্বারা যাও, নাহলে যেদিকে মন চায় এদিকে যাও।
কিরে বাপ, তুই তো কইছিলি তুই বিল্ডিং করলে তুই আমার লইয়া থাকবি।
হ, আমি কইছিলাম, না করলে তো তুমি আমার এই জায়গাটা লিখে দিতা না। এখন আমি জায়গা পাইয়া গেছি, এখন তোমার বউ তুমি দেখো। যাও না কেন তুমি এখন খারাপ রয়েছে কেন? যাও।
আমার কি সর্বনাশ হইল, যে স্যারারে আমি সবকিছু দিলাম, আর যে সেই স্যারা আমার ঘাট ধরে বাচ্চা বাহরে দিছে। কি করলাম আমি?
আরে নান্নু ভাই না, নান্নু ভাই ন কান্তাছে বয়া। নান্নু ভাই কান্তাছেন কেরে, কি হইছে?
ভাই, আমার দোষে, আমি বড় ভুল করছি। আমি আমার বড় স্যারারে বিশ্বাস করিয়া সম্পত্তি লেখা দিছি, আর স্যারা আমারে কইছে স্যারা বড় বিল্ডিং করিয়া আমারে হ্যাঁ লগে রাখবো, আজ এই স্যারা করতে দিছে।
আমি তো আগেই কইছিলাম যে স্যারা 10 বছর দেখছে না, এই স্যারা আর তোমারে দেখতো না। তুমি তো আমার কথাটা শুনলা না। এলা বয়ে বয়ে কান্দ, ছোট স্যারা তো ঠকাইলা। আমি যাই গিয়া।
ও ভাই, আমি বড় ভুল করছি রে ভাই, ওখানে আমি আর আল্লাহকে বেচতে।
কিরে ভাতিজা, তোর এই খুঁজতেছিলাম, তোর বাপে তো দেখলাম রাস্তার ধারে বয়ে কান্তাছে।
রাস্তার ধারে বইয়া কান্তাছে মানে কি কোন বুঝলাম না তো কিছু।
ও তোর বাপেরে দেখতেছি রাস্তার ধারে কান্তাছে, তোর বড় ভাই নাহি তোর বাপেরে বাহরে দিছে।
কোন কি? আচ্ছা আমি যাই দেখতাছি। আব্বা, কি হইছে তোমার, কান্তাছো কেরে?
আরে কি হইছে তুমি আমারে কও।
বাবারে, আমি তো তোরে ঠগাইছি। হ্যাঁ লুব হইরা, হ্যাঁ হেবেলা আমার হ্যাঁ লুব দেখায়া এর মতন করিয়া সবকিছু নিছে। অহন তো আমার বাড়িতে বাহরিয়া দিছে। আমি বলে হ্যাঁ লাগে বেশতি। আমি তো তোরে ঠগাইছি, অহন তো আমি তোর বাড়িতে যাইতাম না। আমি আর অহন কই যাই আরে বাবা?
আব্বা, তোমার আমি আগেই কইছিলাম, তোমার যেই ফুলা বাড়িতে বাইরে হয়ে গেছে গা, 10 বছর তার কোনো খোঁজ নাই, একদিন তোমার খোঁজও নিছে না। সেই ফুলার ফান্দে পইরা তুমি তারে সবকিছু লেখা দিছ, তুমি আমারে ঠগাইছো। রাস্তার ধারে জমিটা কত সুন্দর, আমি ফসল ফলাইতাম, এই জমিটা তুমি তারে দিয়া দিছ। বড় একটা বিল্ডিং করছে, তুমি তার সাথে থাকবা, এই লোভে তুমি আমার দাঁত গেছো গা। এখন রাখলো না কেন তোমারে? তোমারে যখন আমি প্রথমবার কইছিলাম, তুমি তো আমার কথা শুনলা না। তখন তো তুমি কইছো আমি তোমার ডাল ভাত খাওয়াই, তোমার বড় ফুলা তোমারে মাংস খাওয়াইবো। এখন খাওয়াই না তোমার বড় ফুলা তোমারে? এখন বাড়িতে বাইর করে দিছে কি লাইগা? আমি তোমারে যেমন পারি তেমন ওই খাওয়াইছি, খাওয়াই হইল নিজেরা সম্পদ গুলা ধরে রাখছিলাম। তুমি এটা বুঝলা না আব্বা, তুমি হের ফান্দে পড়ে সব দিয়া দিছ, আর এখন রাস্তায় বইয়া কান্তাছ।
বাবারে, আমি যদি তোর কথা শুনতাম তাহলে আজকে এই দিনটা আমার দেখতে হয় না। আর ওহন তুই আমার এই দিনে কুড়া দেস, তাহলে আমার মরণ ছাড়া আর কোনো পথ থাকতো না বাবা। আমার স্যারাটা তো আগেই গেছে, ওহন আমার সম্পদ হয়ে গেছে।
আব্বা, এত কষ্টের মাঝে যদি আমি তোমারে খাওয়ায় পড়ায় রাখতে পারি, এখনো আমি রাখতে পারবাম, আমার কোনো সমস্যা নাই। তোমার বড় ফুলা তোমার বাড়িতে বাইর করে দিছে তো, তুমি চলো আমার সাথে চলো, তুমি আমার বাড়িতেই থাকবা। আয়ো আব্বা, উঠো। আসলে সব বড় ভাই এক না, অনেক বড় ভাই আছে যারা নিজের ছোট ভাইকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। হাতের পাঁচ আঙ্গুল তো আর সমান হয় না।